এ হচ্ছে দাদার পায়রা লফট। দাদা পায়রার সিকিউরিটির জন্য দাদা এখানে আবার ক্যামেরাও লাগিয়েছে।
নটে ছ ঘন্টা সাত ঘন্টা উড়ন আছে, ঠিক আছে?
নরের
কেউ যদি নিতে চাও তো নিতে পারো, অসুবিধা নেই পায়রাটা। এটা এটা হলো কালসিরা, এই নটটা নটটা আমার বাড়ির বাচ্চা পায়রা, কালসিরা নট. আর মাদিটা তোমার ট্যাডির ক্রস।
ট্যাডি খরচ আছে না?
হ্যাঁ, এটা ট্যাডির ক্রস, অরিজিনাল ট্যাডি না।
এই দেখুন, বাহ খুব সুন্দর
নটটা উড়ায় নাই, কিন্তু মাদিটা উড়ে আছে আমার।
কাল কালদম কালপেটিয়া কালার আছে, খুব সুন্দর কালার।
সে আমার দশ টাকা দামের যে চাইনা মুরগিগুলো পাওয়া যায় না, এই মুরগির বাচ্চাগুলো কিনেছিলাম।
হ্যাঁ,
এর বয়স তোমার দু বছর হয়ে গেল, আমার কাছে থাকে। মানে আলগা কেউ কাউকে ছাদে আসতে দেয় না, ওকে মারে ওই।
মানে যাদেরকে চিনে না তাদেরকে দেখলে মারবে।
হ্যাঁ, যাকে চিনে না তাদেরকেই মারে ও। হ্যাঁ,
তা একবার জসিমদাকে মেরে দেখাবে নাকি একবার? নমস্কার বন্ধুরা, আমি দশরথ স্বাগতম জানাচ্ছি আরেকবার আপনাদেরকে Ds pigeon YouTube চ্যানেলে। তো আজকে আমরা একটা লফটে এসেছি। লফট মানে পুরো প্রপার লফটই বলা যায়। তো যে লফটে এসেছি সেই লফটের ওনার হচ্ছে ইনি দাদা। তো দাদা, প্রথমে তোমার নামটা বলো।
আমার নাম সেপ্টন। হ্যালো,
সেপ্টন দাদার নাম। আর দাদার আজকে লফটে এসেছি। আমরা যে লফটাতে এসেছি এই লফটে কি কি প্রজাতির পায়রা আছে?
আমার কাছে সব জাতেরই পায়রা আছে, দেশি থেকে ম্যাড্রাস, ট্যাডি, নাপ্তা, কালসিরা, সব রকমই পায়রা আছে।
বাহ, তাও দাদা অনেক ধরনেরই পায়রা রেখেছে, ট্যাডি, নাপ্তা, ফুলসিরা অনেক রকমই আছে। আমরা এসে কিছু পায়রা দেখলাম, খুব ভালো লাগলো। giribaz পায়রা অনেক রকমের পায়রা আছে। তো চলুন পায়রাগুলো আপনাদেরকে এক এক করে শখ করাই। আর এখানে আসার পিছনে যে দাদার হাত আছে সেটা হচ্ছে আমাদের জসিমদা। জসিমদার ভিডিও দেখেছেন, আর না দেখে থাকলে আই বাটনে কিংবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, যে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটা স্টার্ট করি, কি কি পায়রা আছে না আছে পুরোপুরি আপনাদের দেখাই। হুম,
এগুলো হলো দেশি পায়রা। এটা মাদিটা তোমার খেল করা, এই লটটা দু চোখা লট, একটা চোখ কালো একটা চোখ সাদা। এই দুটো খেল করে দেখো।
স্ট্যান্ডিং দেখুন, এগুলো গিরিবাজ পায়রা তাই তো?
হ্যাঁ, এগুলো দেশি পায়রা, এগুলো দুটো দেশি পায়রা, এক জোড়া এক সেটিং পায়রা আছে এগুলো। লটটার বয়স অনেক, লটটার বয়স তোমার প্রায় ষোলো বছর বয়স হয়ে গেল।
ষোলো বছর।
হ্যাঁ, এটা আমার একটা বন্ধুর পায়রা। আর মাদিটা হালকা নাগিনের ক্রস আছে, এই মাদিটা।
নাগিন জাতের নাম পায়রার?
হ্যাঁ, নাগিন জাতের, নাগিন যে পায়রাগুলো হয় না, এদেরই ক্রস ওইটা মাদিটা। ছাড়ছে, এদের স্টার্টিং দেখো।
এগুলোর বাজি আছে পায়রাগুলোর? বাহ, স্ট্যান্ডিং দেখুন, মাদিটার স্ট্যান্ডিংটা দেখুন খুব সুন্দর।
হ্যাঁ, এটা নাগিনের ক্রস মাদিটা।
এই দেখুন, বাহ। আর এই তো এটা একটা নটটা না, সুন্দর। ঠিক আছে, নেক্সট দেখি। হুম,
এগুলো এই দুটো, একটা আছে লটটা দেশি পায়রা, আর মাদিটা মালবয় যে পায়রা, ইয়ে মালবয়ের ক্রস মাদিটা, পিওর মাল মালবয় না।
মালবাই। হুম, মালবাইয়ের করস আছে তাই তো?
আর এই লটটা আমাকে কিছুদিন আগে রেস জিতিয়েছিল, রেস খেলেছিলাম আমি কিছুদিন আগে।
টুর্নামেন্টে
হ্যাঁ, টুর্নামেন্টে পায়রাটা আমাকে রেস জিতিয়েছিল এই লটটা।
কত ঘন্টা উড়েছে পায়রাটা?
লটটা তোমার চার ঘন্টা আঠেরো মিনিট উড়েছিল এটা, আঠেরো মিনিট এই লটটা।
চার ঘন্টা আঠারো মিনিট।
আর এখন একটা নামেনি, মানে যেটা উড়িয়েছিলাম আর একটা ওদের সঙ্গে যেগুলো উড়াচ্ছিল ওগুলো পায়রা নামেনি, ওগুলো চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়ে হয়ে গেছিল এটা।
যেটা জেনুইন কথা সেটাই। ওগুলো হারিয়ে গেছে নাকি?
হ্যাঁ, হারিয়ে গেছে ওটা। স্যাপ নট, চোখ কালো নট ছিল ওটা।
ভবিষ্যতে আসতে পারে রিটার্ন।
ভবিষ্যতে আসবে, যদি কেউ উড়ায় তো আমার বাড়ি নিশ্চয়ই আসবে, ওটা অনেক বাড়ি লাগা পায়রা।
ঠিক আছে, এ পায়রাগুলো স্ট্যান্ডিং দেখি। এই দেখুন, এটা নর পায়রাটা যেটা টুর্নামেন্ট জিতেছে, আর এটা তার মাদি না।
হুম।
ভাইব্রেশন দেখুন খুব সুন্দর, বাহ, ফুল অ্যাক্টিভ পায়রা। ঠিক আছে, নেক্সট দেখি এবার। হুম,
এই লাল মাদিটা চুটা মাদি, এটা খেল করা মাদি, আর এটা ম্যাট্রাসের ক্রস এই নটটা।
দেখুন
ক্রস তো বলছে আমার ম্যাট্রাসই মনে বলছে নটটা, ম্যাট্রাসই হবে।
ম্যাট্রাসের মতনই প্রায়,
হ্যাঁ দেখো এদের স্টার্টিং দেখো।
খুব সুন্দর। এই দেখুন, এটা মাদিটা গিরিবাজ, আর ওটা ম্যাট্রাসের। এখন মানে বয়স হয়ে গেছে, পুরো ম্যাট্রাসই মনে হচ্ছে। খুব সুন্দর স্ট্যান্ডিং।
এই দুটো দেশি পায়রা, আমার বাড়িরই পায়রা। লটটা বাড়ি লাগা পায়রা না, মাদিটা বাড়ি লাগা। মাদিটা তোমার পাঁচ ঘন্টা ছ ঘন্টা আমার বাড়িতে উড়াই আছে, সিজন ওকে উড়াই আমি। এখন উড়াই না, বাজের কারণে উড়াই না, এখন অফ সিজন।
বাজি আছে কি পায়রাগুলোর? খেল দেয়
হ্যাঁ খেল আছে, কিন্তু উড়লে খেল মারবে, মানে নিচে খেল মারবে না।
উড়লে নিচে না। কালদম কালপেটিয়া।
ছাড়ছি দেখো,
হ্যাঁ দেখি, ছাড়ো এবার স্ট্যান্ডিং দেখি পায়রাগুলোর। এই দেখুন, বাহ, খুব সুন্দর।
নটটা উড়ায় নাই, কিন্তু মাদিটা উড়াই আছে আমার।
কাল কালদম কালপেটিয়া কালার আছে, খুব সুন্দর কালার। হুম,
এগুলো দুটো দেশি পায়রা, মাদিটা আমার ধরা পায়রা, মাদিটা কার এখনো খোঁজ হয়নি। আর নটটা আমার বাড়িরই বাচ্চা, নটটা খুব সুন্দর বংশের পায়রা ওটা। এই স্টারিংটা দেখো ছাড়ছি।
আর এদের রেজাল্ট সম্বন্ধে যদি কিছু বলো, কিরকম উড়েছে,
রেজাল্ট বলতে নটটা খুবই সুন্দর।
বাজি আছে কি পায়রাগুলোর, খেল আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
এই দেখুন, ঠিক আছে। হুম,
এটা হলো কালসিরা, এই নটটা নটটা আমার বাড়ির বাচ্চা পায়রা, কালসিরা নট. আর মাদিটা তোমার ট্যাডির ক্রস।
ট্যাডি খরচ আছে না,
হ্যাঁ, এটা ট্যাডির ক্রস, অরিজিনাল ট্যাডি না। ছাড়ছি ওদের স্টার্টিং গুলো দেখো, এই চলো দেখো মাদিটাকে দেখো, মাদিটা স্টার্টিং গুলো
খুব সুন্দর।
কাছে যাও, জুম করো, এই দেখুন কি।
এই দেখুন বন্ধুরা, কালার যেরকম স্ট্যান্ডিংও সেম, খুব সুন্দর লাগছে দেখুন। পুরো ফুল অ্যাক্টিভ পায়রা আছে। হুম,
এই যে নটটা আছে, নটটা হলো নাপ্তা নট, নটটা নাপ্তা, আর মাদিটা ট্যাডি। মাদিটা একজন নিয়েছিল কাশ্মীর থেকে, একটা বন্ধু ধরেছিল, ওর কাছ থেকে আমি কিনে নিয়েছিলাম মাদিটা, কাশ্মীরের মাদি, ট্যাডি মাদি। আর নটটা নাপ্তা। স্টার্টিং দেখো নটটা।
মাদিটা দেখি একবার। এই দেখুন স্ট্যান্ডিং দেখুন, খুব সুন্দর। এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা। ভাইব্রেশন দেখুন, স্ট্যান্ডিং দেখুন, খুব সুন্দর। হুম,
এগুলো হলো ম্যাট্রাস পায়রা, হলো এক জোড়াই ম্যাট্রাস, হলো বাড়ি লাগা পায়রা না, নতুন পায়রা আছে, কেউ যদি নিতে চাও তো নিতে পারো।
সেলে থাকবে এই পায়রাগুলো, তাই তো?
হ্যাঁ, সেলে থাকবে পায়রাগুলো। আরো আছে কিছু কিছু পায়রা আছে, সেল আছে, তোমরা ফোন করবো, অসুবিধা নেই, নম্বর দিয়ে দিবো আমার বন্ধুটা।
হ্যাঁ, দাদার নম্বর স্ক্রিনে উঠছে।
স্টিয়ারিংটা দেখলাম,
হ্যাঁ, দাদার নম্বর স্ক্রিনে উঠছে, আপনারা ফোন করতে পারেন। দাদা এবার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে ফটোগুলো, কি কি পায়রা সেলে আছে না আছে। স্ট্যান্ডিং দেখুন, ম্যাট্রাস পায়রা। হুম,
এগুলো এক জোড়া ম্যাট্রাস পায়রা, ঠিক আছে। নটটা আমার ধরা পায়রা, মাদিটাও ধরা পায়রা, কিন্তু মাদিটার খোঁজ হয়নি, নটটার এখন পর্যন্ত খোঁজ হয়নি।
দুটোই ধরা পায়রা,
হ্যাঁ, দুটোই ধরা পায়রা ম্যাট্রাস। ওদের স্টার্টিং গুলো দেখো, আমি ছাড়ছি।
খুব সুন্দর, চোখগুলো খুব সুন্দর বন্ধুরা পায়রা। এই দেখুন, বাহ, কালারও খুব সুন্দর, স্ট্যান্ডিংও খুব সুন্দর। দেখুন পায়রাগুলো, এগুলো সেলে থাকবে নাকি?
হ্যাঁ, এগুলো সেলা থাকবে। এগুলো দেশি পায়রা, এটা উধা পায়রা, নটটা উধা দোবাজ নর, আর মাদিটা উধাই পড়ছে। নটটাকে আমরা মিলিটারি not বলে ডাকি।
মিলিটারি নর,
হ্যাঁ, নটটার নাম আছে মিলিটারি।
মিলিটারি নর ডাকার পিছনে, হ্যাঁ মিলিটারি নর ডাকার পিছনে কারণ
রেজিস্টারিং দেখো, ছাড়ছি দেখো। ও হারামি খুব, ওর বাচ্চা যেগুলো উঠালো খুবই সুন্দর বাচ্চা উঠালো,
এই যে মিলিটারি নর এটা,
মিলিটারির মতনই হয়েছে বলছে দেখো।
হ্যাঁ খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, ফিটনেসও খুব সুন্দর। এটা মাদিটা না, দেখুন
হুম, মাদিটার পেটে ডিম আছে, ডিম পারবে, এখনই ডিম পারবে ভাই।
তো নটটা দেখুন খুব সুন্দর, বাহ। এসব পায়রা মানে আগের জেনারেশনে খুব দেখা যেত, এখন আর দেখা যায় না, পুরানো জেনারেশনের পায়রা খুব সুন্দর। দেখুন নটটা।
এই দেখুন বন্ধুরা, পায়রাটা মানে আমরা ভিডিও করতে করতে পায়রাটা ডিম পারলো, যেটা দাদা বলছিল যে ডিম পারবে। এই দু মিনিটের মধ্যে পায়রাটা ডিম দিল।
আর এই নটটা তো উপরে আছে দাদা, মিলিটারি নট.
এই নটটা তোমার গোল্ডেন নাপ্তা নর, গোল্ডেন নাপ্তা এটাকে বলে। আর এটা স্টিল নর, এটা ধরা পায়রা।
ওটা কি giribaz পায়রা নাকি?
হ্যাঁ, এটা giribaz পায়রা, এটা ধরা পায়রা, আর এটা গোল্ডেন নর নাপ্তা।
ঠিক আছে,
রেজিস্টারিং দেখো নটটা,
বাহ, নট তো ফুল পালিয়ে গেছে।
এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা একটা।
এটা একটা ধরা পায়রা না?
আর এই যে নাপ্তা, এই যে নাপ্তা,
এই যে নাপটা নট দেখুন, উড়ে তো পালিয়ে যাচ্ছে, খুব সুন্দর কালার।
ঠিক আছে।
হুম, এগুলো হলো দেশি পায়রা, আমার এই মাদিটা ধরা পায়রা, আর এই নটটা আমার বাড়ির বাচ্চা পায়রা।
হুম হুম
এই দুটো ছাড়ছে দেখো।
গিরিবাজ পায়রা তাই তো?
হ্যাঁ, এগুলো দেশি পায়রা।
এই দেখুন, বাহ, দেশি পায়রা খুব সুন্দর। এগুলো বাজি আছে কি পায়রাগুলোর?
হ্যাঁ হ্যাঁ বাজিয়েছে।
হুম
এগুলো এক সেটিং পায়রা, এগুলো তোমার দেশি পায়রা। মাদিটা এটা মাদি, উধা মাদি, আর এটা নর। এটা ছাড়ছি দেখো।
গিরিবাজ পায়রা না?
হ্যাঁ, কিলো ছাড়ে এগুলো, এগুলো দেশি পায়রা।
এগুলো কি সেলে থাকবে?
হ্যাঁ সেলে থাকবে, মাদিটা থাকবে সেলে।
মাদিটা থাকবে, নটটা থাকবে না তাই তো?
হ্যাঁ, নটটা থাকবে না, নটটা বাড়ি লাগাছে কারণে।
বাহ, খুব সুন্দর। ঠিক আছে, বাস।
এই যে এটা ম্যাট্রাস নর, এটা পিওর ম্যাট্রাস নর। নরের ছ ঘন্টা সাত ঘন্টা উড়ন আছে, ঠিক আছে।
নরের
কেউ যদি নিতে চাও তো নিতে পারো, অসুবিধা নেই পায়রাটা। এটা মাদি, এটা বাড়ি লাগা পায়রা আমার। এটা দেখা যায় দেখো, এটা দেশি পড়ছে।
এটা কালাঙ্ক আইসের মধ্যে আছে মাদিটা। এই দেখুন নটটা
ম্যাট্রাস নটটা কি দেখো,
পুরো আন্ধ্রা লাইনের মতন স্ট্যান্ডিং পায়রাটা। আর এটা হচ্ছে মাদাটা। কেউ নিতে চাইলে দাদাকে ফোন করতে পারবে।
এটা ম্যাট্রাস নর, এটা ধরেছি এক আধ বছর হয়ে গেল পায়রাটা, এখন পর্যন্ত খোঁজ খবর নাই পায়রাটার। ম্যাট্রাস চুটা নর, পায়ে দুটো বালাও পড়া আছে।
আগে থেকেই ছিল বালা।
হ্যাঁ, বালা পড়াই ছিল। এই যে
দেখো, কেউ যদি চিনতে পারে যে কার পায়রা, তো দাদাকে কন্ট্যাক্ট করতে পারে নাকি?
হুম,
ঠিক আছে। তো দাদার কাছে দেখতে পাচ্ছি আমরা মোরগ একটা নাকি দাদা?
এটা মুরগ আছে আমার, দশ টাকা দামের যে চাইনা মুরগগুলো পাওয়া যায় না, এই মুরগির বাচ্চাগুলো কিনেছিলাম।
হ্যাঁ,
এর বয়স তোমার দু বছর হয়ে গেল, আমার কাছে থাকে। মানে আলগা কেউ কাউকে ছাদে আসতে দেয় না, ওকে মারে ওই।
মানে যাদেরকে চিনে না তাদেরকে দেখলে মারবে।
হ্যাঁ, যাকে চিনে না তাদেরকে মারে ওদের।
তা একবার জসিম দাকে মেরে দেখাবে নাকি একবার?
ওই ছাদ থেকে
এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর জিনিস। না কাছে, অত কাছে গেলে হবে না, আমাকে চিনে না, আমাকে মারতেও পারে। খুব সুন্দর দেখুন, বাহ।
ছাদ থেকে কোনো জায়গায় যায় না,
শুধু ছাদেই থাকে সবসময় না। আর এ এ হচ্ছে দাদার পায়রা লফট।
পায়রা সবই খাবো।
দাদা পায়রার সিকিউরিটির জন্য দাদা এখানে আবার ক্যামেরাও লাগিয়েছে, সব ক্যামেরার আওতায় থাকে পায়রা সব সময়। দেখি বন্ধুরা, দাদা আমাদের একটা বাজির পায়রা দেখাবে, দেখি কিরকম বাজি দেয়। এই দেখুন, বাহ, বাজির পায়রা দেখছেন, উঠতে উঠতে বাজি, পুরো সড়কে বাজি। বাহ, ও পাখা থাকলে আরো বাজি দেয় তাই তো?
পাখা নাই, পাখা কাটা আছে।
বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে শেষ করব। আর এই যে ভাইটাকে দেখছেন আপনারা, এই ভাইটা হচ্ছে এই লফটে পায়রা দেখাশোনা করে। তো ভাই, তোমার নাম কি আমাদের দর্শকদের বলো?
আসগার।
হ্যাঁ, দাদার নাম, ভাইয়ের নাম আসগার।
আসগার।
তো ভাই এই লফটে পায়রা দেখাশোনা করে। তো পায়রা দেখাশোনা করতে করতে পড়াশোনা করে তো?
হুম।
পড়াশোনা যাই যাই হোক, পড়াশোনাটা বন্ধ করলে হবে না, পায়রা পরে পোষা যাবে, বয়স আছে। তো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।